আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব লইট্টা শুটকি দিয়ে শিমের বিচি। লইট্টা শুটকি দিয়ে এই শিমের বিচির রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। অনেক এলাকায় এই রান্নাটাকে শিমের বিচির খাইস্যা রান্নাও বলে। লইট্টা শুটকি দিয়ে শিমের বিচির এই রান্নাটা সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আঙুল চেটে পুটে খাবে সবাই। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। খুবই সহজভাবে আজকের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে লইট্টা শুটকি নিয়েছি একশো গ্রাম। এই লইট্টা শুটকির লেজা পাখা কেটে পরিষ্কার করে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এটা দশ মিনিট আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। গরম পানিতে ভেজানোর ফলে শুটকিটা একটু নরম হয়ে যায়। গরম পানি থেকে তুলে নিয়ে আমি লইট্টা শুটকি কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কোনো ময়লা বা ধুলোবালি কিছুই নেই। অবশ্যই ভালো মতো পরিষ্কার করে নিতে হবে শুটকিটা। লইট্টা শুটকি রান্না করব শিমের বিচি দিয়ে। আমি শিমের বিচির খোসা ছাড়িয়ে তারপরে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দেড় কাপ পরিমাণ শিমের বিচি নিয়েছি। ছোটো সাইজের চারটা আলু একটু মোটা টুকরো করে কেটে নিয়েছি। আলু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা শুটকিতে একটু বেশি লাগে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি প্রথমে এক কাপের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেব রসুন। রসুনের কোয়াগুলো আমি আস্তই রেখেছি। পেঁয়াজ রসুন হালকা একটু ভেজে নেব। রসুনের কোয়াগুলো যে আস্ত দিলাম এটা কিন্তু গলে যাবে। নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুনটা হালকা একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গিয়েছে পেঁয়াজ রসুনের। এখন এর মধ্যে লইট্টা শুটকি দিয়ে দেব। শুটকি দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব যাতে শুটকির গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুনের সাথে শুটকিটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। শুটকিটা পেঁয়াজ রসুনের সাথে এভাবে ভেজে নিলে শুটকির টেস্টটাও বাড়ে আর শুটকিতে কোনো গন্ধ থাকে না।
পানি দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচ, এক চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নেব আর শুটকিটা এখন এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মরিচের পরিমাণ এখানে টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। শুটকি রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আমি মরিচটা সেভাবেই অ্যাড করেছি। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি শুটকিটা ভালো মতো কষিয়ে নেব। এই শুটকিটা মশলার সাথে যত ভালো করে কষানো হবে শুটকির টেস্টটাও বাড়বে। আমি সুন্দর করে নেড়ে চেড়ে শুটকিটা কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এই শুটকির মধ্যে দিয়ে দেব আলু। আলু দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। শুটকির সাথে আলু দিয়ে আমি বেশ খানিক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন শিমের বিচি দিয়ে দেব। এবার দিয়ে দেব টমেটো। টমেটোগুলো ফ্রোজেন করা ছিল, আমি এরকম চার ফালি করে কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটাই দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। শিমের বিচিও এখন শুটকির সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প আঁচে আমি খুব ভালো করে কষিয়ে নেব সবকিছু একসাথে। শিমের বিচি দেওয়ার পরে আমি ছয় সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
পানি দিয়ে দেব। মাখো মাখো ঝোল হবে, আমি সেভাবে পানিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। এই পেঁয়াজটা একটু কচকচে থাকবে, খেতে ভালো লাগে। কাঁচা পেঁয়াজ দেওয়ার পরে আমি আর দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। লইট্টা শুটকি দিয়ে শিমের বিচি ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। ঝোলটা আমি এরকম মাখো মাখো করে নিয়েছি, আর এরকম মাখো মাখো করে নিলে খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল লইট্টা শুটকি দিয়ে শিমের বিচি রান্না। ভাতের সাথে এই লইট্টা শুটকির রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা এখনও এভাবে লইট্টা শুটকি দিয়ে শিমের বিচির রান্না ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে খেতে, আশা করলেই ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।